প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট উঠে আসছে। বন্ধুরা, অত্যন্ত এক্সক্লুসিভ খবর থাকছে আপার প্রাইমারি সংক্রান্ত বিষয়গুলিকে কেন্দ্র করে এবং উঠে আসছে ম্যাট কেস থেকে আবারও কিছু জরুরি তথ্য, ধারাবাহিক শুনানির খবর। বন্ধুরা, গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে তাই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। চলুন আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করে সম্পূর্ণ বিষয়টিকে জেনে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, গতকালকে একটি ভিডিওতে আপনাদেরকে 12 তারিখের হিয়ারিং সম্পর্কে বিস্তারিত জানিয়েছিলাম, কিন্তু এটাও জানিয়েছিলাম যে 12 তারিখ কিন্তু অত্যন্ত নির্ধারক একটি দিন হতে চলেছে, অর্থাৎ টার্নিং পয়েন্ট আপার প্রাইমারি মামলার ক্ষেত্রে। এবং সেই বিষয়টি কিন্তু 12 তারিখে যে হিয়ারিং হয়েছে সেইখান থেকে কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। অনেকেই কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের অনুপস্থিতি নিয়ে একটা জল্পনার জায়গা কিন্তু তৈরি করছিলেন, কার্যত তাতে জল ঢেলে দিয়ে সমস্ত বিষয় ধোঁয়াশা কিন্তু কাটিয়ে দিয়েছেন সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়, এবং তার উপস্থিতি এই আপার প্রাইমারি ম্যাট কেসটিকে একটি টার্নিং পয়েন্টে এনে কিন্তু দাঁড় করাচ্ছে। বন্ধুরা, এই ম্যাট কেসটি আবারও 14 তারিখের জন্য অর্থাৎ আগামীকালকের জন্য চলে যাচ্ছে হিয়ারিংয়ে, নেক্সট হিয়ারিংয়ে। কিন্তু সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয়, এই মামলার সাথে অর্থাৎ ম্যাট কেসের সাথে আরও ক্যান কিন্তু অ্যাডেড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যান 131 2024, can 132, can 133 এবং ক্যান 134 2024 কিন্তু অ্যাডেড হয়ে গিয়েছে। অবশ্যই বিষয়টিকে আপনারা খেয়াল করবেন এবং এখানে যে সমস্ত ডেটগুলি ডান দিকে দেওয়া রয়েছে তা মেনশান হয়ে রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি দেখতে পাচ্ছেন। তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটাই যে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কিন্তু উপস্থিত থেকে সমস্ত বিষয়গুলিকে নোট ডাউন করছেন, অর্থাৎ উত্তর দেওয়ার ক্ষেত্রে অর্থাৎ আর্গুমেন্টের ক্ষেত্রে তিনি তার যে বক্তব্য পেশ করবেন বা অভিযোগ খণ্ডনের ক্ষেত্রে তাতে তিনি যে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রাখছেন এটা কিন্তু তাতেই স্পষ্ট হচ্ছে। অবশ্যই প্যানেল সংক্রান্ত বিভিন্ন বিষয় এবং ওএমআর সংক্রান্ত বিভিন্ন বিষয় যে সমস্ত অভিযোগগুলি উঠছে তার যথাযথ উত্তর দেওয়ার ক্ষেত্রে কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের উপস্থিতি এবং তার পর্যবেক্ষণ বা অবজারভেশন অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিন্তু হতে চলেছে আগামীতে। অর্থাৎ ম্যাট কেসটির সম্ভাব্য পরিণতির দিককে হয়তো ইতি টানার ক্ষেত্রে কমিশনের ভূমিকা বা কমিশনের তরফ থেকে সম্মানীয় আইনজীবী যখন বলবেন সেটি হয়তো লাস্ট অ্যাটেম্প্ট হয়ে যেতে পারে বা সেই বক্তব্য দিয়ে কিন্তু ইতি টানা হয়ে যেতে পারে। এরকমই সম্ভাবনার কিছু কিছু খবর আপডেট উঠে আসছে। তবে সবটাই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারাধীন, আমাদেরকে সেই দিকে কিন্তু তাকিয়ে থাকতে হবে, অর্থাৎ আগামীকালকের হিয়ারিংটির দিকে কিন্তু আমাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। অবশ্যই মঞ্চের তরফ থেকে সম্মানীয় বিশিষ্ট আইনজীবী যা বক্তব্য পেশ করেছেন তাতেই অনেক জল্পনার কিন্তু অবসান ঘটেছে। সুতরাং বন্ধুরা, সবশেষে যে বিষয়টি না বললেই নয় যে মার্চ মাস জুড়ে এই আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ সংক্রান্ত মহানির্ধারক মামলা ম্যাট কেসটির যদি ধারাবাহিক শুনানি চলতে থাকে সেক্ষেত্রে এই মামলার পরিণতির একটা দিক কিন্তু ইঙ্গিত করবেই, এটা কিন্তু বোঝা যাচ্ছে। অর্থাৎ অর্ডার চলে আসার একটা সম্ভাবনার জায়গা কিন্তু তৈরি হবে, এরকমটাই আমরা আশা রাখছি। সেই অর্ডারটি ইন্টারিম হবে নাকি রিজার্ভ থাকবে নাকি অর্ডার বা রায়দান হয়ে যাবে সেটি এখন দেখার বিষয়। তবে কমিশনের বক্তব্য কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে আগামী দিনে। দেখা যাক বন্ধুরা পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে কী খবর আপডেট উঠে আসে, আমরা সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।